অঙ্ক, গণিত, ম্যাথমেটিক্স। অঙ্ক মানে আসলে উত্তর। উত্তরের ভেতরেই লুকিয়ে আছে অঙ্কের সমস্ত মজা। মজা এই শব্দটা খুব গুরুত্বপূর্ণ। কেন জানেন? কারণ অঙ্ককে বাইরে থেকে দেখতে যতটাই ভীতিপ্রদ মনে হোক না কেন, আসলে এই বিষয়ের পরতে পরতে লুকিয়ে আছে এমন বহু মজা এবং ম্যাজিকও। হ্যাঁ, অবাক হচ্ছেন তো? অঙ্কের মধ্যে রয়েছে এমন অনেক magic যা আপনি শুনলে এবং জানলে অবাক হয়েই যাবেন। আজ আমরা সেরকম বেশ কিছু মজার অঙ্কের magic আপনাদের সামনে তুলে ধরব। শুধু ম্যাজিকই দেখাবো না কিন্তু, তার সঙ্গে আমরা দেখিয়ে দেব কিভাবে অঙ্কের এই ম্যাজিকগুলো ঘটছে। আপনারা সঙ্গে থাকবেন তো? অঙ্কের magic নিয়ে কথা হচ্ছিল, আমরা এবার একটি মজার অঙ্কের magic দেখে নেব। আমার সহকর্মী উৎসব রায়চৌধুরীকে একটু ডাকবো এই ম্যাজিকে সরাসরি অংশ নেওয়ার জন্য। উনি মন দিয়ে কাজ করছেন, তবে আশা করি আমি ডাকলে শুনবেন। উৎসব
হ্যাঁ বলো।
একটু শুনবে ক্যামেরার সামনে?
বলো বলি।
অঙ্ক করবে?
অঙ্ক? কীরকম অঙ্ক? মানে আমি তো বহুদিন অঙ্ক করিনি, সেই ক্লাস ইলেভেন টুয়েলভে অঙ্ক করেছি, তারপরে তো আর
এমন কিছু অঙ্ক যা সাধারণ যোগ বিয়োগ গুণ ভাগের মধ্যেই পড়ে, সেখানে কোনো রকেট
মানে এরকম আমরা যেরকম হিসাব নিকেশ করি, যেরকম রোজকার বাজার দোকান বাজার, সেরকম সেইটা পারবো, সেইটা পারবো।
একদম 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 সেখানে কোনো রকেট সায়েন্স নেই, কোনো রকেট সায়েন্স নেই। আর তুমি অঙ্কের জন্য ক্যালকুলেটরও ইউজ করতে পারবে।
ক্যালকুলেটর মানে সায়েন্টিফিক ক্যালকুলেটর?
হ্যাঁ, একদম সায়েন্টিফিক ক্যালকুলেটর
মানে সায়েন্টিফিক ক্যালকুলেটর কোথায় পাবো? মোবাইল দিয়ে করি? আচ্ছা,
একদম করে ফেলো মোবাইল দিয়ে। আমি তোমাকে অঙ্কের magic দেখাবো আসলে, বুঝলে?
মানে কোনো কিছু কি সলিউশন করতে হবে?
হ্যাঁ, যোগ বিয়োগ গুণ ভাগ। আমি তোমাকে কিছু জিনিস বলবো, তুমি তা করবে এবং আমি তোমার উত্তরটা জানিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, বলো, আমি রেডি।
রেডি? আপনারা রেডি? আমার সহকর্মী উৎসব রায়চৌধুরী রেডি। ওকে, শুরু করছি আজকের প্রথম অঙ্কের magic. আমার চোখ ক্যামেরার দিকে, অর্থাৎ আপনাদের দিকে, আর উৎসবের চোখ মোবাইলের স্ক্রিনের দিকে, মোবাইলের ক্যালকুলেটরের দিকে। দেখা যাক। উৎসব, তুমি একটা সংখ্যা ধরো, যে কোনো একটা সংখ্যা
মনে মনে।
মনে মনে ধরো, ক্যালকুলেটরের হিসাবও করতে হবে, ক্যালকুলেটরকেও দেখাও।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, ধরেছি।
সেই সংখ্যাটাকে চার দিয়ে গুণ করো।
চার দিয়ে
হুম,
হুম, করলাম।
বেশ, এরপর এই চার দিয়ে গুণ করার পরে যত হলো তাকে তুমি দুশো দিয়ে যোগ করো।
দুশো।
হুম,
হ্যাঁ, করলাম।
দুশো দিয়ে যোগ করার পর যত হলো সেই যোগফলকে চার দিয়ে ভাগ করো। আমার চোখ কিন্তু আপনাদের দিকে আর উৎসবের চোখ মোবাইলের স্ক্রিনের দিকে। বেশ, আর বেশি কথা বলবো না, কথা কম অঙ্ক বেশি, স্মার্ট অঙ্ক এবং অঙ্কে স্মার্ট ম্যাজিক
আচ্ছা, করেছি।
করেছ। এইবার এই চার দিয়ে ভাগ করার পর যত হলো সেই সংখ্যাটাকে প্রথমে যে সংখ্যা ধরেছিলে তা দিয়ে বিয়োগ করো।
এই রে, প্রথমে কি ধরেছিলাম?
এই রে, উৎসব ভুলে গেছে, কি করা যায়?
আচ্ছা আচ্ছা, মনে পড়েছে, মনে পড়েছে।
কিন্তু ক্যালকুলেটর তো ভোলেনি।
আচ্ছা হ্যাঁ, হিস্ট্রি দেখলেই পাওয়া যাবে, দেখে নিচ্ছি।
ঠিক।
হ্যাঁ, হয়েছে।
বেশ, আপনারাও কিন্তু বসে থাকবেন না, আপনারাও ক্যালকুলেটর বার করে হিসাব করতে থাকুন, তাহলে অঙ্কের মজা শুধু উৎসবই নয়, আপনারাও নিতে পারবেন। হুম, হয়েছে।
হ্যাঁ।
তোমার যে উত্তর বেরোলো উৎসব, সেটা কি একশো
হ্যাঁ হ্যাঁ, হয়নি হয়নি।
ভাগ দুই পঞ্চাশ?
ভাগ দুই। হ্যাঁ, কি করে বুঝলে?
হুম, কি করে বুঝলাম তার সমাধান একটু বাদেই আমি জানাচ্ছি উৎসবকে, আমি জানাচ্ছি আপনাদেরও। সঙ্গে থাকুন আর অঙ্কে থাকুন, অঙ্কের ম্যাজিকে থাকুন, আর Editorji Bangla সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার জেনে নিন কিভাবে প্রথম ম্যাজিকটা হলো। ধরা যাক সংখ্যাটা এক্স, চার দিয়ে গুণ করার পর সংখ্যাটা হবে চার গুণ এক্স অর্থাৎ ফোর এক্স। দুশো দিয়ে তারপর তাকে যোগ করার পর হবে ফোর এক্স প্লাস দুশো। তারপর ওই সংখ্যাকে যদি চার দিয়ে ভাগ করি তাহলে হবে ফোর এক্স প্লাস দুশো ভাগ চার অর্থাৎ এক্স প্লাস পঞ্চাশ। আমরা জানি মূল সংখ্যা এক্স, সেই মূল সংখ্যাকে যদি আমরা এক্স প্লাস পঞ্চাশ দিয়ে বিয়োগ করি তাহলে হবে পঞ্চাশ। মনে রাখতে হবে যে সংখ্যা দিয়ে মূল সংখ্যাকে গুণ করবেন সেই সংখ্যার গুণিতক দিয়ে গুণফল যোগ করতে হবে, তারপর ওই যোগফলকেই ওই সংখ্যা দিয়ে ভাগ করতে হবে।
আগেরটা তো ভালোই ফ্লুকে বলে দিলে, তাল গোল পাকিয়ে একটা যে কোনো আন্দাজে ঢিল মেরে দিলে মিলে গেল। আরেকটা যদি তোমাকে আমাকে টেস্ট করতে দাও, তুমি কি পারবে উত্তর দিতে?
আপনারাও কি উৎসবের মতো এরকমই মনে করছেন যে আমার আগের অঙ্কের ম্যাজিক আন্দাজে মিলে গেল? ওরকম মনে করবেন না, এর পরের অঙ্কের ম্যাজিকেই তার প্রমাণ পাবেন হাতে নাতে। উৎসবও পাবে তার প্রমাণ ক্যালকুলেটর ক্যালকুলেটরে। উৎসব করো তাহলে পরের ম্যাজিক।
একটা সংখ্যা ধরো।
আচ্ছা, এবার আমি একটা এমন সংখ্যা ধরবো যেটা আমার ক্যালকুলেটরের প্রয়োজন নেই।
বেশ, যা খুশি, তবে সংখ্যাটা আমাকে বলো না।
আচ্ছা,
ধরেছ?
ধরে নিলাম।
সংখ্যাটাকে পাঁচ দিয়ে যোগ করো, সহজ।
করলাম।
আপনারাও কিন্তু উৎসবের সঙ্গে অঙ্কটা করতে থাকুন, ক্যালকুলেশন করতে থাকুন, দেখুন magic মেলাতে পারি কিনা। এই যে যোগফল হলো তাকে তিন দিয়ে গুণ করো।
করলাম।
তিন দিয়ে গুণ করার পর যত হলো তাকে পনেরো দিয়ে বিয়োগ করো, পনেরো দিয়ে বিয়োগ করো।
করেছি।
পনেরো দিয়ে বিয়োগ করার পর যত হলো সেই সংখ্যাটাকে প্রথমে যে সংখ্যা ধরেছিলে সেই সংখ্যা দিয়ে ভাগ করো।
করেছি।
যে উত্তরটা বেরোলো, অর্থাৎ যে ভাগফল তোমার বেরোলো, সেই ভাগফলকে হুম দু হাজার বাইশ দিয়ে যোগ করো।
দু হাজার বাইশ দিয়ে যোগ করবো।
আচ্ছা, দরকার নেই, সহজ। সেই ভাগফলকে দশ দিয়ে যোগ করো।
আচ্ছা, করলাম।
হ্যাঁ, উৎসব, অঙ্কের ম্যাজিকে তুমি লাকি হতে পারলে না, আপনারাও হতে পারলেন না বোধহয়, কারণ সকলেরই উত্তর আনলাকি থার্টিন।
কেন? ঠিক। সে আবার আবার তুমি একই রকম ভাবে বলে দিলে যে কি করে ধরলে যে আমি প্রথম সংখ্যাটা যেভাবে ধরেছিলাম।
চমকে গেলেন? এটাই তো magic, এটাই তো ম্যাজিকের মজা। আপনারাও অবাক হচ্ছেন, অবাক হবেন না, সঙ্গে থাকুন, দেখিয়ে দিচ্ছি কিভাবে এই দুর্দান্ত দুটো অঙ্কের magic করে ফেললাম। এবার জেনে নিন দ্বিতীয় অঙ্কের ম্যাজিকটি কিভাবে হলো। ধরা যাক মূল সংখ্যাটি এক্স, পাঁচ দিয়ে যোগ করার পর হবে এক্স প্লাস ফাইভ। তারপর ওই সংখ্যাকে তিন দিয়ে গুণ করার পর হবে three into x plus five, অর্থাৎ থ্রি এক্স প্লাস ফিফটিন। এবার সেই সংখ্যাকে পনেরো দিয়ে বিয়োগ করলে হবে three x plus fifteen minus fifteen, অর্থাৎ থ্রি এক্স। এবার ওই থ্রি এক্স কে মূল সংখ্যা দিয়ে ভাগ করলে হবে থ্রি এক্স ভাগ এক্স, অর্থাৎ থ্রি। এরপর সেই তিনকে দশ দিয়ে যোগ করলে উত্তর বেরোবে দশ যোগ তিন সমান সমান তেরো। মনে রাখতে হবে যে আপনি যে সংখ্যা দিয়ে গুণ করবেন সেই সংখ্যার গুণিতক দিয়ে বিয়োগ করতে হবে।